আরেকটি মন্দির, সুন্দর মন্দির, রাম লক্ষ্মণ সীতা বৃন্দাবন ধামে মন্দির, সুন্দর মন্দির দেখছেন। এই যে সুন্দর মন্দিরের দৃশ্য।
ফের হয়েছে একবার দুবার।
কত সুন্দর মন্দির, সবাই আছি আমরা একসঙ্গে। এই যে সবাই আছি, দেখো দেখো সবাই ভিডিও হচ্ছে। অনেক বড় মন্দির এটা। এই যে এই দিদিটা খুব তাড়াহুড়া করছে গো, আর দাদারা খুব শান্তশিষ্টই আছে। দেখছেন রাম লক্ষ্মণ সীতা মন্দির, বৃন্দাবন ধাম। এই যে দেখেন, এই যে রাম লক্ষ্মণ সীতা মন্দির।
এই যে আমরা বর্তমানে রাম মন্দিরে আসছি, বৃন্দাবন ধাম। আমরা আমাদের বড় টিম এসেছে রামসাগর ট্যুরিজম এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। অবশ্যই আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চান বা আসতে চান, যোগাযোগ অবশ্যই করবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01718843590। অবশ্যই পরে ভিডিওতে দেখা হবে। জয় রাধে।
এই যে দেখেন কত সুন্দর মন্দিরের সেই নকশা।